রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে সনাতন ধর্ম বিশ্বাসী সংগঠন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। এই নেতাকে আটকের খবরে উত্তাল হয়ে উঠেছে চট্টগ্রাম। চট্টগ্রামের বিভিন্ন এলাকায় বিক্ষোভে নেমেছে হিন্দু সম্প্রদায়ের লোকজন।
বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করে। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে। বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
সো খুবই দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় যে বাংলাদেশে আসলে।
সম্মানিত দর্শক, এবার বাংলাদেশে বিশ্ব বড় যুদ্ধ লেগে গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সনাতন ধর্মের লোকেরা কঠিনভাবে কেঁপে গিয়েছেন। তারা তাদের দাবি না মানলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করবে বলে হুমকি দিচ্ছেন সনাতন ধর্মেরা। দর্শক, এই সনাতন ধর্মেদেরকে কে কেঁপিয়েছেন এবং তাদের সাথে কি হয়েছেন তা আমরা এই ভিডিওতে দেখব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, ভিডিও দেখলে আপনার নিজেকেও অবাক হবেন, কারণ এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে। দর্শক, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
ততক্ষণ চুপ যতক্ষণ আমরা আমাদের চিন্ময় প্রভুর উপর এক ফোঁটা আঁচ না আসে। যদি এক ফোঁটা আঁচ আসে প্রশাসনের উপর, আমার হাত জোড়, এক ফোঁটা যদি আঁচ আসে চিন্ময় প্রভুর উপর, আমরা কিন্তু আর থামবো না। এতদিন শান্তিপূর্ণ কি শান্তিপূর্ণ সমাবেশ করছে, আর শান্তিপূর্ণ সমাবেশ করবো না এতদিন।
আপনারা দেখেছেন
যদি চিন্ময় প্রভুর উপর এক ফোঁটা আঁচ আসে,
আজকে 3টায় আমাদের প্রভু সম্মানজনক ব্যক্তি যে চিন্ময় প্রভু, ওনাকে এয়ারপোর্টে যাওয়ার পথে আমাদের ডিবি পরিচয় এক দল গাড়ি এসে ওনাকে আটক করে। সে আটকের প্রেক্ষিতে আমরা তখন জানতে পারি যে আমাদের প্রভুকে আটক করা হয়েছে। তারই প্রেক্ষিতে আমরা হঠাৎ করে আমাদের একটা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল আয়োজন করি। তারই ফলপ্রসূ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটাই দাবি যে আমাদের চিন্ময় প্রভুকে অনতিবিলম্বে একজন ছেড়ে দেওয়া হয়, কারণ উনি একজন আমাদের শুধু সনাতনের না, উনি মহাবিশ্বে একজন আলোচিত একজন ব্যক্তি। ওনার কিছু হলে চট্টগ্রাম না সারা বাংলাদেশে কি আন্দোলন এবং বিক্ষোভ মিছিল শুরু হবে। তার প্রেক্ষিতে আমি আমার যারা উপদেষ্টা রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রশাসন থেকে শুরু করে সকলের প্রতি আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের চট্টগ্রামের সনাতনী পক্ষ থেকে আমাদের চিন্ময় প্রভুকে অনতিবিলম্বে যাতে মুক্তি দেওয়া হয় এবং ছেড়ে দেওয়া হয়। এটা।
দেখেছেন নিউ মার্কেট পতাকা লাগানোর ঘটনায় চিন্ময় প্রভু সহ আমাদের 19 জন সমন্বয়ককে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন এবং হাজারীগলতির ঘটনায় চিন্ময় প্রভু কোনো জড়িত নাই, এটা তো ওনাকে মামলা দিয়ে বিভিন্নভাবে প্রশাসনিক হয়রানি করেছেন। এবং আপনারা দেখেছেন রংপুরে আমাদের সংখ্যালঘুদের উপর কিভাবে মুসলিমরা হামলা করেছেন। এইসব কিছুর প্রতিবাদে আজকে 5টা বাজে চিন্ময় প্রভুকে ঢাকা থেকে তুলে নেওয়া হয়েছে ডিবি পরিচয় দিয়ে। আমরা এসব কিছুর প্রতিবাদ জানানোর জন্য আজকে সংখ্যালঘুরা রাজপথে আছি। যতক্ষণ পর্যন্ত এটার আমরা সুখবর পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম।
সকলে অত্যন্ত ব্যথিত, চিন্তিত।
বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং সিটিং ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
সো খুবই দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় যে বাংলাদেশে আসলে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে, যেটি কখনো কাম্য ছিল না এবং যেটি আমাদের দেশের জন্য, আমাদের জন্য একটি বড় রকমের ভয়াবহতা ডেকে আনবে এবং দুর্ভিক্ষ ডেকে আনবে এই গৃহযুদ্ধ। এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রতিবিপ্লব হবে এই গৃহযুদ্ধের ফলে। বাংলাদেশে কেন গৃহযুদ্ধ হচ্ছে, কেন প্রতিবিপ্লব হবে এবং কেন দুর্ভিক্ষ দেখা দিবে, এর মূল কারণটা যদি আমি বলি যে আসলে যে 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য যে পরিকল্পনা নীল নকশা করা হয়েছিল, তো সেই নীল নকশার মধ্যে বেসিকলি যে ইসরায়েল থেকে একটা পানি সরবরাহ করা হয়েছিল, যে পানিটা মুগ্ধ অনেকেই খাইয়েছে, পানিটা মানুষকে, আন্দোলনরত মানুষকে এই পানিটা দিয়েছে, বাট মুগ্ধ ছেলেটা আলোচিত হয়েছে because তারে নিয়েই এই আন্দোলনটা ডিজাইন করা হয়েছিল। যে মেটিকুলাসলি ডিজাইনের যে অংশ, সেটার একটা বিগ পার্ট ছিল এই মুগ্ধ। বেসিকলি যে ইসরায়েল থেকে যে পানিটা সরবরাহ করা হয়েছিল ইউনূসের মাধ্যমে, বেসিকলি এটা হচ্ছে অনেক বড়, যে সুদখোর মহাজন ইউনূস যে বলেছেন এটি মেটিকুলাসলি ডিজাইন, আসলে মেটিকুলাসলি ডিজাইন। এবং আপনারা অনেকেই শুনলে অবাক হয়ে যাবেন যে কি কত বড় পরিকল্পনা করে এটা করা হয়েছিল। যে পানিটা সরবরাহ করা হয়েছিল সেই পানিটার মধ্যে একটা মেডিসিন দেওয়া ছিল এবং সেই মেডিসিনটা হচ্ছে এরকম, এটা এত পাওয়ারফুল, যেমন মনে করেন যে করোনার ভ্যাকসিন, অথবা আপনাকে যখন অপারেশন করা হয়, অপারেশন করার সময় যে অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, ওইরকম একটা পাওয়ারফুল মেডিসিন এটার মধ্যে, এই পানিটার মধ্যে মেশানো ছিল।
এবং যার ফলে এই মেডিসিনটা, এই পাওয়ারফুল মেডিসিনটা যখন আপনি পান করবেন তখন আপনাকে এটা উত্তেজিত করে তুলবে এবং আপনার মধ্যে ভাইব্রেন্ট সৃষ্টি করবে, যার ফলে আপনি মানুষের সাথে আন্দোলন করবেন, আন্দোলন করতে চাবেন, ঝগড়া করতে চাবেন, কিছু করতে চাবেন, মানে উত্তেজিত উত্তেজিত একটা ভাব থাকবে আপনার মধ্যে। এবং সবচেয়ে বড় বড় বিষয় যেটি, যে সেটি হচ্ছে এটার স্থায়িত্ব। এবং এই যে মেডিসিনটা দেওয়া হয়েছে এটা স্থায়িত্ব আসলে বেসিক্যালি এটা ইসরায়েলের তৈরি, যেহেতু এটার স্থায়িত্ব অনেক লং টার্ম। কিন্তু 5ই আগস্টে ওদের যে পরিকল্পনা ছিল যে 5ই আগস্টে আন্দোলনকারীদের মধ্যে এই পানিটা সরবরাহকে উত্তেজিত করে এমন ভাব সৃষ্টি করা হবে যে সেনাবাহিনী গুলি করলেও এই আন্দোলন।
প্রিয় দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে যা আপনাদের মাঝে এখন প্রকাশিত করেছি। দর্শক, সনাতন ধর্ম নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কঠিন কার্যকলাপ কি এবং ডক্টর মোহাম্মদ কি কঠিন ফেসে ফেললেন সনাতন ধর্ম। দর্শক, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ষড়যন্ত্র করলেন কে, আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের সাথে কি যুক্ত আছেন, তা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। এই ভিডিওটা কেমন লাগলো এই ভিডিওর সম্বন্ধে আমরা কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনাদের মাঝে আবার আগে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।